প্রথম কাজ হচ্ছে আমাদের দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা, জবাবদিহিতাকে প্রতিষ্ঠিত করা। সিম্পল ব্যাপার। সন্ধ্যার পরে ছেলে মেয়ে দেরি করে ফিরলে বাপ মার কাছে জবাব দিতে হয়। যদি জবাব দিতে না হতো তাহলে পরিবারের চিত্র কেমন হতো দেখুন তো। দুঃখজনক হলেও সত্য, কোনো কোনো ক্ষেত্রে হয় কিছু কিছু, কিন্তু সেই পরিবারগুলোর কি অবস্থা দেখুন। আর যেই পরিবারগুলোতে একটা ডিসিপ্লিন থাকে, জবাবদিহিতা থাকে, সেই পরিবার সন্তানরা কিভাবে বেড়ে উঠে, তাদের পড়ালেখা কেমন সুন্দর হয়, আচার আচরণ সবকিছু ভালো হয়, জবাবদিহিতা। কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে এই গত স্বৈরাচার 15, 16, 17 বছর ধরে দেশে কোনো জবাবদিহিতা ছিল না। জবাবদিহিতা ছিল না বলেই এইভাবে মানুষ গুম খুম হয়েছে। জবাবদিহিতা ছিল না বলেই নিশিরাতের ভোট হয়েছে, দামি নির্বাচন হয়েছে। জবাবদিহিতা ছিল না বলেই প্রশাসনগুলোর কি অবস্থা, বিচার ব্যবস্থার কি অবস্থা দেখেছেন। জবাবদিহিতা ছিল না বলেই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, দেশের মানুষের সম্পদ পাচার হয়ে গেছে। এই সব কিছুকে যদি আমাদের ঠিক করতে হয়, সব কিছুকে যদি দেশের মানুষের চাওয়া অনুযায়ী যদি নিয়ন্ত্রণের মধ্যে আনতে হয়, অবশ্যই জবাবদিহিতাকে আমাদের তৈরি করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে। এবং সেটি একমাত্র সম্ভব সঠিক ভোট প্রয়োগের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে। এরপর প্রিয় সহকর্মীবৃন্দ, সেই তিতুমীর কলেজের আমার ছোট ভাইয়ের বক্তব্য অনুযায়ী সে যে বলেছে যে তারা আলোচনা করছে যে, দেখুন যেই কথাটি আমি বলেছিলাম দুদিন আগে, যে আমরা যাই করি না কেন দেশের মানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে না পারি, কোনো সংস্কার কাজে লাগবে না। ওরা কয়েকজন যারা গ্রুপ স্টাডি করে ওরাও কিন্তু তাই বলেছে যে এত সংস্কার টংস্কার হচ্ছে কি হবে, একজন বন্ধু পাঠ করে বলে বসেছে কিছুই হবে না। এটাই আসল কথা, এটাই মানুষের জবাবদিহিতা প্রতিষ্ঠিত করতে হবে, মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে হবে। এখন এখানে অনেকগুলো বিষয় আছে, অর্থনৈতিক মুক্তি, শিক্ষার বিষয় আসছে, 31 দফা আপনাদের সামনে আছে, আপনারা বিভিন্ন জন আপনাদের কিছু কিছু মতামত দিয়েছেন, আমি শুনছিলাম। এখানে আমারও দু একটি চিন্তা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। প্রিয় সহকর্মীবৃন্দ, ভোটের বিষয়টি বা রাজনৈতিক অধিকারের বিষয়টি যেভাবে বলেছি, আমি মনে করি আমাদের দেশকে যদি আমরা যেমন চিন্তা করি, কল্পনা করি, আশা করি, আকাঙ্ক্ষা, সেরকম যদি পরিবর্তন করতে হয়, আমি মনে করি যে আমার ব্যক্তিগত চিন্তা, আমি মনে করি যে আমাদের প্রথম, এখানে একটি প্রশ্ন হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে 5% কেন হবে, তা বেশি হবে না কেন? জবিউল্লাহ সাহেব এখানে উত্তর দিয়েছেন, উনি বলেছেন কমপক্ষে ন্যূনতম 5%। আমি সম্পূর্ণভাবে একমত। আমাদেরকে যে কোনো মূল্যে শিক্ষার উপরে জোর দিতে হবে, শিক্ষা, শিক্ষা, শিক্ষা। এবং তার ভিতরে আমি মনে করি প্রাইমারি শিক্ষার উপরে আমাদেরকে সবচাইতে বেশি জোর দিতে হবে, প্রাইমারি শিক্ষকদের উপরে আমাদের জোর দিতে হবে। কেউ কিছু মনে করবেন না, একটি প্রচলন মনে হয় দেশের মধ্যে আছে, গ্রাম অঞ্চলে বলি, শহর অঞ্চলে বলি, যেখানে বলি, আমাদের মধ্যে একটি ধারণা আছে, পরিবারের যেই ছেলেটি একটু বেকার, যেই ছেলেটি অত ভালো স্টুডেন্ট না, আচ্ছা ঠিক আছে ওই যে প্রাইমারি স্কুলের শিক্ষক নিচ্ছে, ওখানে চাকরির ব্যবস্থা একটা করে দাও, এরকম একটি পারসেপশন বা এরকম একটি প্র্যাকটিস আছে বাংলাদেশে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমি মনে করি প্রাইমারি স্কুলের শিক্ষকটি হওয়া উচিত ওই অঞ্চলের অন্যতম মেধাবী যে, তার হওয়া উচিত প্রাইমারি স্কুলের শিক্ষক। কারণ আজকে যদি প্রাইমারি স্কুলের শিক্ষক একজন মেধাবী ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন, অর্থাৎ ব্যক্তি হয়ে থাকেন প্রাইমারি স্কুলের শিক্ষক, তাহলে আগামী দিনের যে ভবিষ্যৎ আমাদের সন্তানেরা শুধু পুঁথিগত বিদ্যা না, পুঁথিগত বিদ্যার পাশাপাশি অর্থাৎ একাডেমিক এডুকেশনের পাশেও মৌলিক মূল্যবোধ যে, এই বিষয়টিকে নিয়ে আসতে হবে, এই বিষয়টিকে আমাদের ছোট ছোট শিশুদের মধ্যে দিতে হবে মৌলিক মূল্যবোধ। অনেক ক্ষেত্রেই সমাজের মধ্যে মৌলিক মূল্যবোধের অবক্ষয় ঘটেছে। কাজে আমরা যেই দুর্নীতির কথা বলছি, এই দুর্নীতিকে যদি নির্মূল করতে হয়, এই দুর্নীতিকে যদি কমিয়ে নিয়ে আসতে হয়, দুদুক টুদুক যেগুলো আছে সেগুলা তাদের মতন কাজ করবে, কিন্তু দুর্নীতিকে যদি অ্যাকচুয়ালি যে দুর্নীতি খারাপ, দুর্নীতি থেকে দূরে থাকা উচিত, এইটি যদি করতে হয় সমাজে, তাহলে অবশ্যই সেই প্রাইমারি স্কুল থেকে শুরু করা উচিত। প্রাইমারি শিক্ষকদের উপরে ইনভেস্ট করা উচিত। এই ক্ষেত্রে বাজেট এর বরাদ্দ, শুধু স্কুল তৈরি করলে হবে না, ওই বিল্ডিং তৈরি করলে হবে না, ইনফ্রাস্ট্রাকচারে না, প্রাইমারি শিক্ষকদের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য, তাদেরকে সেই কমফোর্টটা দেওয়ার জন্য। কারণ তাকে যদি চিন্তার মধ্যে থাকতে হয় যে কোনো রকমে ক্লাসটা শেষ করে তাড়াতাড়ি তার ছোট দোকানটাতে গিয়ে বসবে, কারণ না হলে সংসার চলবে না, অথবা খেতে গিয়ে কাজ করতে হবে, তাহলে হবে না। কাজে তাকে আমার সেই কমফোর্টটা দিতে হবে যাতে সে তার ক্লাস শেষ হয়ে যাওয়ার পরে, আমরা শুনতাম যখন ছোটবেলায় ছিলাম তখন নানা নানা তাদের কাছে গল্প শুনতাম যে ওনারা যখন ছোট ছিলেন, শিক্ষকরা তখন তো গ্রামের সংখ্যা বেশি, শিক্ষকরা বলে সন্ধ্যার পরে বা বিকেলের পরে বলে ভালো ছাত্র যারা তাদের বাসায় যেতেন শিক্ষকরা, এবং গিয়ে গিয়ে খোঁজ করতেন ছেলেটা পড়ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা। প্রিয় সহকর্মীবৃন্দ, জানি না সেরকম করা সম্ভব হবে কিনা একদিন বাংলাদেশে, যে প্রাইমারি শিক্ষকরা স্কুলের পরেও গিয়ে ভালো স্টুডেন্ট বা কম বেশি সব স্টুডেন্টের ব্যক্তিগতভাবে খোঁজ খবর করবেন। যদি সেটিকে নিশ্চিত করতে এরকম একটি পরিবেশ যদি তৈরি করতে হয়, এটি আমার সম্পূর্ণ চিন্তা আপনাদের সাথে শেয়ার করলাম যে শিক্ষা আমাদেরকে প্রাইমারি শিক্ষা, পরের যে শিক্ষাগুলো আছে সেগুলোকে অবশ্যই আমরা ডেভেলপ করব, কিন্তু আমাদেরকে অবশ্যই প্রাইমারির উপরে জোর দিতে হবে। প্রাইমারি শিক্ষা, শিক্ষক, স্টুডেন্ট সবকিছুর উপর জোর দিতে হবে। তাদের শিক্ষার কোয়ালিটি, তাদের কমফোর্ট দিতে হবে শিক্ষকদেরকে, যে তাকে যেন চিন্তা করতে না হয় যে তার এই ক্লাসটি শেষ করে দৌড় দিয়ে গিয়ে দোকানে বসতে হবে অথবা খেতে যেতে হবে কাজ করতে। এই বিষয় থেকে সরিয়ে নিয়ে এসে সম্পূর্ণভাবে যাতে সে মনোনিবেশ করতে পারে শিক্ষার উপরে তার ছাত্রছাত্রীদের পিছনে। এটি গেল একটি, খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরলাম। আরেকটি আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে যদি একটি হেলদি নেশন না থাকে তাহলে আমাদের জন্য সামনে এগোনো কষ্টকর, কঠিন হবে। সেজন্যই আমি মনে করি শিক্ষার পাশাপাশি আমাদেরকে দেশের জনগণের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, যে কোনো মূল্যে যেভাবে স্বাস্থ্যের উপরে নজর দিতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আমাদের 31 দফার মধ্যে বলেছি যে যুক্তরাজ্যের NHS এর আদলে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে সাজাতে চাই। ইয়েস, আমরা চাই দেশের মানুষকে, সকল পর্যায়ের মানুষকে, বিশেষ করে প্রান্তিক পর্যায়ের মানুষকে স্বাস্থ্য সুবিধা পৌঁছে দিতে।
তবে আমাদেরকে এই বাস্তবতাও বিবেচনা করতে হবে, যুক্তরাজ্যের মতন একটি দেশও কিন্তু এনএইচএস কে চালাতে গিয়ে প্রায় হিমশিম খায়। এখানে খবরে পত্রিকায় যা আসে, আমাদের দেশের এখানে জনসংখ্যা হচ্ছে 7 কোটি। আমাদের জনসংখ্যা আমার কাছে মনে হয় কোনোভাবেই 20 কোটির কম নয় এই মুহূর্তে। 20 কোটি জনসংখ্যার একটি দেশে প্রত্যেকের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে হলে বিশাল বাজেটের প্রয়োজন। আমরা যদি দুর্নীতিকে একটি কমিয়ে নিয়ে আসতে পারি, দুর্নীতিকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, সেক্ষেত্রে আমরা অনেক অর্থের সাশ্রয় করতে পারবো, যেগুলো আমরা শিক্ষা, যেগুলো আমরা স্বাস্থ্যের পিছনে ব্যয় করব। তারপরেও একটি বিশাল এটি সেক্টর। এখানে আমি মনে করি এই ইউরোপের অনেকগুলো দেশ, যেই দেশগুলো ধনী, যেই দেশগুলো উন্নত, তারা নতুন একটা মেথডে যাচ্ছে। এখানে ডক্টর পাভেল সাহেব আছে, উনি প্রায় আসেন এখানে পড়াতে, পরীক্ষা নিতে আসেন উনি ম্যানচেস্টারে, উনিও জানেন ব্যাপারটা ওয়াকিফহাল, আরো অনেকেই জানেন কম বেশি। এরা প্রিভেনশনের উপরে দিচ্ছে, অর্থাৎ মানুষকে সচেতন করা যে তুমি এইভাবে খেলে, এইভাবে চললে অসুস্থ হবে না তুমি। এখানে বেশ কিছু মুরব্বী নেতৃবৃন্দ আছেন, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে শহীদ জিয়ার সময় পল্লী চিকিৎসক ছিল। পল্লী চিকিৎসকরা গ্রামে গিয়ে গিয়ে মানুষকে সচেতন করতে, সাহায্য করতে, সহযোগিতা করত। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদেরকে জোর দিতে হবে। আমি মনে করি আমাদেরকে শহীদ জিয়ার সেই প্রকল্পটি হয়তোবা আবারও চালু করতে হবে। পল্লী চিকিৎসক প্রত্যেকটি গ্রামের জন্য আমাদেরকে পল্লী চিকিৎসক চালু করতে হবে এই প্রকল্পটি, যাতে আমরা মানুষকে, তাদেরকে যেরকম আমরা ট্রেনিং দিব, ট্রেনিং দিয়ে মানুষের দোরগোড়ায় পাঠাবো, পরিবারগুলো দোরগোড়ায় পাঠাবো যে এভাবে পানি ফুটিয়ে খেতে হবে, এভাবে খেতে হবে, এভাবে চলতে হবে, তাহলে এই চিকিৎসা, এই অসুখ থেকে আমরা নিজেদেরকে দূরে রাখতে পারবো। তাহলে আমরা দেশের মানুষের স্বাস্থ্য অনেকাংশে নিশ্চিত করতে সক্ষম হবো। অর্থাৎ আমি যদি মানুষকে অসুস্থ হওয়া থেকে দূরে রাখতে পারি, তাহলেও কিন্তু আমরা যে এনএইচএস এর কথা বলছি সেখানে চাপ অনেক কমে আসবে এবং আমরা কেউ যদি অসুস্থ হয় তখন তাকে আমরা বেটার ভাবে চিকিৎসা দিতে পারবো। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে অনেকগুলো বিষয় আছে। বেকারদের কর্মসংস্থানের একটি কথা এসছে যেটি খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে 1 কোটির উপরে শিক্ষিত বলেন, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত মানুষ আছে যারা বেকার। আমরা আমাদের 31 দফার মধ্যে একটি কথা উল্লেখ করেছি যে শিক্ষিত বেকার যারা আছে তাদেরকে আমরা 1 বছর পর্যন্ত একটি কমফোর্ট দিব, 1 বছর পর্যন্ত একটি ভাতার ব্যবস্থা করব, অথবা তার কর্মসংস্থান হবে 1 বছরের মধ্যে আমরা এটি করব। বাট একটি প্রশ্ন এসেছে যারা শিক্ষিত না বা অর্ধ বা অল্প শিক্ষিত, এখানে আমরা অনেকগুলো পরিকল্পনা আমাদের মাথায় আছে। বিশ্ব পরিবর্তনশীল। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের প্রায় 1 কোটির উপরে দেশের মানুষ প্রবাসে আছেন, যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন, অধিকাংশ মধ্যপ্রাচ্যে আছেন। এর মধ্যে আমাদের স্কিল্ড মানুষের সংখ্যা কম, অর্থাৎ স্কিল্ড ওয়ার্কার বলতে যা বোঝে কম, অধিকাংশই আনস্কিল্ড। আমাদের প্রায় 20 কোটি মানুষ বলেছি আমি। সহকর্মীবৃন্দ, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের এখানেও আছে, আমরা ভোকেশনাল ডিপ্লোমা এই জিনিসগুলোর যদি উপরে আমরা জোর দিতে পারি, যেমন উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি একটি উদাহরণ দিয়ে বোঝাতে চাইছি। ঢাকা শহরে যদি আমাদের প্রায় 5 লক্ষের মতন রিক্সা চালক থাকে, আমরা যদি এই রিক্সা চালক যারা আছেন এনাদেরকে যদি আমরা একটি রেজিস্ট্রির মধ্যে নিয়ে আসতে পারি, লিস্টের মধ্যে নিয়ে আসতে পারি, তারপরে আমরা আমাদের একটি চিন্তার মধ্যে আছে যে পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে মানুষ যায়, আমরা আমাদের এম্বাসিগুলোকে দায়িত্ব দিব যে তারা একটা অ্যাসেস করবে, তারা একটা রিপোর্ট তৈরি করবে যে পৃথিবীর কোন কোন দেশে কি কি ধরনের শ্রমিক যেতে পারে, আগামী 5 বছর বা 7 বছর কোন কোন শ্রমিকের সম্ভাবনা আছে, কোন কোন সেক্টরের শ্রমিকের সম্ভাবনা আছে, স্কিল সেমি স্কিল এভাবে ভাগ করে, এবং সেই রিপোর্টের উপরে বেস করে আমরা আমাদের শিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত এই ধরনের মানুষকে ক্যাটাগরাইজ করে আমরা বিভিন্ন বিষয়ের উপরে ট্রেনিং দিব, ভাষা শিক্ষা সহ। ভাষা শিক্ষা সহ আমরা ট্রেনিং দেব, যাতে করে পরবর্তীতে এই মানুষগুলো খুব সহজেই বিভিন্ন দেশে কাজের সংস্থান করে নিতে সক্ষম হন। এরকম আরো বিষয় কিছুগুলো চিন্তা আছে। আপনারা সকাল থেকে এখানে আছেন, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 8-9 ঘন্টা হয়ে গেছে আপনারা এখানে আছেন, সেই জন্য আর লম্বা করবো না। মাগরিবের টাইম হয়ে গিয়েছে, পার হয়ে যাচ্ছে মাগরিবের টাইম। নেতৃবৃন্দ, বিষয় একটাই, আমরা দেশকে, দেশের মানুষকে সাথে নিয়ে আমরা দেশের জন্য ভালো কিছু করতে চাই। আমরা অতীতে করেছি, প্রথমেই যেই কথাটি বলেছি, বিএনপি এমন একটি দল যারা দেশ পরিচালনা করেছে, বিএনপি দল যারা দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছে, বিএনপি এমন একটি দল যারা যখন দেশ পরিচালনা ছিল তারা এই দেশকে শিল্পে পরিণত করেছে। আচ্ছা, বেকারদের কর্মসংস্থানের ব্যাপারে একটি আছে, এখানে আমাদের অনেক তরুণ এখন ফ্রিল্যান্সিং এর কাজ করছে, বিশেষ করে কম্পিউটারের মধ্যে বিভিন্ন সফটওয়্যার থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে কাজ করছেন। তাদের পেমেন্টের বিষয়ে একটি সমস্যা হয়, বিদেশ থেকে যে পেমেন্টগুলো তারা পান, পেপালের ব্যাপারে সমস্যা হয়। আমরা যে কোনোভাবেই আমরা চেষ্টা করব এই পেপালের বিষয়টি সমস্যার সমাধান করতে। আমরা পেপালের অনুমোদনের বিষয়টি চেষ্টা করব অবশ্যই, এটি আমাদের এক অন্যতম একটি প্রায়োরিটি থাকবে যে পেপালের সমস্যার সমাধান করা। এবং আপনার সফটওয়্যারের ক্ষেত্রে বা বিভিন্ন এই কম্পিউটারের ক্ষেত্রে, এই কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন ব্যাপারে কতগুলো আউটসোর্সিং এর বিষয় আছে। আমরা চেষ্টা করব সরকারের পক্ষ থেকে পলিসি গ্রহণ করতে যে আউটসোর্সিং এ যারা কাজ করেন এবং অধিক সংখ্যক মানুষ যাতে আউটসোর্সিং এ কাজ করতে পারেন, সেই ব্যাপারটিকে আমরা সরকারিভাবে এনকারেজ করার চেষ্টা করব। এটি আরেকটি উপায় আমাদের বেকার সমস্যা, বিশেষ করে এখানে খুব শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই, অল্প বা অর্ধেক শিক্ষিত কম বেশি যারা আছেন, এরকম অনেক তরুণ তরুণী যুবকরা এইভাবে নিজেদের কাজের সংস্থান করতে সক্ষম হবেন বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এখন প্রিয় সহকর্মীবৃন্দ, যেই কথাটি বলছিলাম যে আমরা এমন একটি দল, যেই দলটি দেশ পরিচালনা করেছে, হয়তো আমরা অনেক কিছু করতে পারিনি, আবার অনেক কিছু করেছি, কিন্তু আমরা খাদ্যে আমরা বাংলাদেশে স্বয়ংসম্পূর্ণ করেছি। ইন্ডাস্ট্রির যে যুগ বাংলাদেশে, সেটি বিএনপির সময় সূচিত হয়েছে। অনেকবার আমরা বলেছি, আজও বলতে চাইছি, বাংলাদেশ যেটি নিয়ে গর্ব করে গার্মেন্ট শিল্প, এই গার্মেন্ট শিল্প শহীদ জিয়ার সময় সূচনা হয়েছিল। গার্মেন্টস শিল্পের সূচনা, গার্মেন্ট শিল্পের যে বন্ডেড ওয়্যার হাউস বলেন, এই সুযোগ সুবিধাগুলো তৈরি করা হয়েছিল শহীদ জিয়ার সময়, সেই সময়। কিন্তু আজ পর্যন্ত এই গার্মেন্টস বলেন আর রেমিটেন্স বলেন, এর বাইরে বড় আর কোনো সেক্টর তৈরি হয়নি। সামনে আমাদের সম্ভাবনা আছে, সামনে আমাদের অনেক সম্ভাবনা আছে নতুন সেক্টর তৈরি করার। আমরা সেগুলো নিয়ে কাজ করছি ইনশাল্লাহ। আমি মনে করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কত দ্রুত পারবো না, তবে ইনশাল্লাহ বিএনপি সুযোগ পেলে অবশ্যই আমরা অনেকাংশে কতগুলো সমস্যা কমিয়ে আনতে সক্ষম হব। তবে বাস্তব বিবেচনায় আমাদেরকে অবশ্যই মাথায় এটি রাখতে হবে যে আমরা রাতারাতি সবকিছু করে ফেলতে পারবো না, আপনি আমি করতে পারবো না, দেশটি আমাদের সবার, আমাদের সকলকে মিলে কাজ করতে হবে। আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু একটু করে এগিয়ে আসি, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু সহনশীল হই, আমরা যদি প্রত্যেকের অবস্থান থেকে একটু করে চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে সক্ষম হব। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমাদের একদম শুরুতে বলেছি একটি আমাদের গুরুত্বপূর্ণ দিন, বিএনপির ইতিহাসে উল্লেখযোগ্য দিন। আপনারা এখানে এসছেন, আজকে আপনারা যা শিখেছেন, আজকে আপনারা যা জেনেছেন, দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে যা আমরা করতে চাই, আপনাদের কাছে আমার অনুরোধ, এটি এই ঘরের মধ্যে রাখবেন না, এটিকে পথে প্রান্তরে প্রান্তিক মানুষের কাছ পর্যন্ত ছড়িয়ে দিতে হবে। আপনার অধীনে প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মীকে 31 দফার মাধ্যমে মানুষের কাছে পাঠিয়ে দিন, মানুষের কাছে বোঝান, মানুষকে বলুন যে মানুষকে নিয়ে আমরা এইভাবে দেশ গড়তে চাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকে আমাদের এই অনুষ্ঠানটি একটি অত্যন্ত সার্থক অনুষ্ঠান এবং এইটি অনুষ্ঠানের মাধ্যমে আপনারা আজকে যা জেনে গেলেন, যা জানিয়ে দিয়ে গেলেন, আমরা জানলাম, যা আপনারা জেনে গেলেন, যে জেনে নিয়ে গেলেন, সেটি আপনারা পৌঁছে দিতে সক্ষম হবেন। এভাবেই আমরা ইনশাল্লাহ দলকে গড়ে তুলব এবং দলের সংগঠনের মাধ্যমে জনগণকে সচেতন করার মাধ্যমে আমরা ইনশাল্লাহ দেশকে গড়ে তুলব, দেশকে গড়ে তুলব। আপনাদের নিশ্চয়ই মনে আছে, স্বৈরাচারী হাসিনার সময় আমি একটি স্লোগান দিতাম, টেক ব্যাক বাংলাদেশ। প্রিয় সহকর্মীবৃন্দ, টেক ব্যাক বাংলাদেশের অর্থ হচ্ছে মানুষের রাজনৈতিক অধিকারকে ফিরিয়ে আনা, মানুষের অর্থনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা শক্ত ভিত্তির উপরে। প্রিয় সহকর্মীবৃন্দ, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।